প্রিয় মা, 24 বছর পর কলম ধরেছে তোমাদের বড্ড আদরের এই বাধ্য মেয়েটা। এতগুলো বছর পর কেন লিখছি জানো? কারণ তোমরা আজ আর পৃথিবীতে নেই বলে। জানো মা, গল্পটা খুবই সাধারণ। গল্পের নাম দিতে পারো সুখ কেনার গল্প। মেয়েটা সুখ কিনতে গিয়েই তো আমার বিয়ে দিলে তোমাদের পছন্দ করা ছেলের সাথে। তারপর থেকে 24টা বছর কাটিয়ে ফেলেছি। সবাই বলে বাবা মা নাকি ছেলে মেয়ের ভালো চায়। ভালোই যদি চাইলে তাহলে কেন আমি ভালো থাকতে পারলাম না? মেয়ের বিয়ে দিয়ে তোমরা কিন্তু ভালো ছিলে, যেমনটি চেয়েছিলে ঠিক তেমনি। পয়সাওয়ালা, সৎ, চরিত্রবান একটা ছেলে, একদম তোমাদের মনের মতো। বিয়েটা হলো আমার, অথচ আমার মতো নয়। জানো মা, আমি এই 24 বছর ধরে সংসেজে আছি এই সংসারে। তোমাদের কথা রেখেছি, তোমাদের সম্মান বজায় রাখতে পেরেছি, তাই তো দারুণভাবে অভিনয় করেও যাচ্ছি। অভিনয় করে যাচ্ছি তোমাদের সৎ চরিত্রবান জামাইয়ের সাথে। একটুও বুঝতে দিইনি, তোমরাও বুঝতে পারোনি। ছোটবেলার কথা খুব মনে পড়ে মা। আমার মন খারাপ থাকলে, শরীর অসুস্থ হলে, মিথ্যে কথা বললে তুমি ঠিক ধরে ফেলতে। তুমি বলতে মায়েদের কাছে মিথ্যা বলা যায় না, মায়ের মন সব বুঝতে পারে। ভেবেছিলাম তুমি অন্তত বুঝবে, মেয়ের মনের কথা মা বুঝতে পারবে না, তাই হয় নাকি? দেখলাম তুমিও বাবার মতোই গো ধরে বসে থাকলে। সেদিনের কথা ভাবলে চোখে জল আসে, যন্ত্রণাটা বুকের মধ্যে দলা পাকিয়ে ওঠে আজও। আমাকে ঘরের মধ্যে আটকে রাখলে, আমার ভালোবাসার মানুষটাকে বাড়িতে ডেকে ভীষণভাবে অপমান করলে। আমি আড়াল থেকে স্পষ্ট শুনতে পাচ্ছিলাম তোমাদের কথাগুলো। তুমি ওকে বলছিলে, ও তোমাকে ভালোবাসে না, ওর সাথে কোনো রকম যোগাযোগ রেখো না, আমার মেয়ের বিয়ে ঠিক হয়ে গেছে, ওকে যদি সত্যিই ভালোবাসো তাহলে ওর জীবন থেকে সরে গিয়ে প্রমাণ করে দিও তুমি সত্যিই ওকে ভালোবাসো।
আমি শুনেও সেদিন কিচ্ছু করতে পারিনি। এক প্রকার জোর করে বাধ্য হয়ে বিয়েটা করে নিলাম। আমাকে নিরুপায় করে দিয়েছিলে, হাত মুখ বেঁধে দিয়েছিলে। বললে, মেয়ে হয়ে বাবা মায়ের মরণ দেখতে চাস? আমার বুকে পাথর চাপিয়ে দিলে। আমি আমার ভালোবাসার মানুষকে বিয়ে করলে তোমরা সুইসাইড করে নেবে, যতদিন বাঁচব ততদিন ওই দোষের ভাগিদার হয়ে আমাকে নাকি বাঁচতে হবে। জানো মা, আমাকে সবাই বলে ভাগ্যবতী। তোমাদের মতো বাবা মা পেয়েছি, অমন একটা সংসার পেয়েছি, ভালো মানুষ বর পেয়েছি, আর কি চাই? ছোটবেলায় তোমাদের থেকে যা চেয়েছি তাই দিয়েছ, কোনো আবদার না করনি। যখন ভালোবাসার মানুষটার কথা বললাম, বললে তোর অন্যায় আবদার তোর বাবা মেনে নেবে না। এদিকে দেখো, আবার বিয়ের পর থেকে আমাকে আর কোনো আবদারই করতে হয়নি, চাওয়ার আগেই সব কিছু পেয়ে যাই। সত্যিই মা, আমি ভাগ্যবতী বটে। তবে অভিনয় করতে করতে আজ বড় ক্লান্ত। সুখী সংসারে সেরা বউ হয়ে উঠতে বেশি দিন টাইম লাগেনি। তোমরা প্রায় আমাকে বলতে, বাবা মায়ের পছন্দ বিয়েটা করেছিলে বলে তাই আজ এত সুখী। তোমাদের কথা শুনে মনে মনে হাসতাম, সুখী হতে পারলাম কোথায় মা? সুখী হতে চেয়েই তো আমার ভালোবাসার মানুষটার কথা তোমাকেই প্রথম বলেছিলাম। তুমি বলেছিলে ভালো মন্দ বোঝার ক্ষমতা হয়নি তোর, আমরা তোর ভালো চাই, তাই আমাদের পছন্দেই তোকে বিয়ে করতে হবে। তাই তো এমন এক সুখে বাসা কিনে দিলে, যে বাসায় আমার গভীর অসুখ। তবে হ্যাঁ, আমার জীবন থেকে ভালোবাসার মানুষটা কেড়ে নিলেও মন থেকে কেড়ে নিতে পারোনি। 24 বছর তাকে একটু ভুলতে পারিনি, তাই আজও কেঁদে বুক ভাসাই। মনের মন্দিরে তাকেই শুধু পুজো করি। যতবার ভেবেছি নতুন করে বাঁচব, ততবারই আমার প্রাক্তনকে আরও বেশি করে ভালোবেসে ফেলেছি। তবে একটা কথা মা, লোক সমাজে তোমাদের সোসাইটিতে তোমরা জিতে গেলেও জিততে পারোনি আমার কাছে, আমার প্রাক্তনের কাছে। তোমাদের কথা সে রেখেছে, সত্যিকারের ভালোবাসার প্রমাণ সে দিয়েছে আমার জীবন থেকে সরে গিয়ে, কিন্তু তার মন থেকে সরাতে পারোনি বোধহয়, যেমন আমার মন থেকে তাকে সরিয়ে দিইনি। জীবনের বাদবাকি বছরগুলো ঠিক এইভাবেই চলব, সুখী জীবনের অভিনয় করে।
সত্যিকারের ভালোবাসলে তাকে মন থেকে সরানো যায় না কোনো দিন, আর সরাতেও পারবো না। তবে ভীষণ কষ্ট পাই, কষ্ট পাই সুখী জীবনের অভিনয় করে নয়, কষ্ট হয় জীবন্ত লাশ হয়ে বেঁচে থাকতে হয় বলে। কে বলেছে মানুষ মৃত্যুর আগের মুহূর্তে সুইসাইড নোট লিখে যায়? আমার মতো কত অভাগিনী আছে যারা মরে গিয়ে বেঁচে যেতে পারেনি, বরং বেঁচে থেকেই কবেই সে মরে গেছে। আজ যা লিখলাম তা আমার মনের বেদনাই শুধু নয়, বলতে পারো এক জীবন্ত লাশের বেদনা বিধুর সুইসাইড নোট। ভালো থেকো মা।